কিন্তু অনেকে দেখি রাজনৈতিক স্পেসে জায়গা নিতে চান, দেশটাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে মৌলবাদী চরিত্র দিতে চান। কেন? আপনারা এই যে এক শ্রেণীর যারা এই কাজটি করছেন, কোন উদ্দেশ্যে করছেন? আমার দেশ তো মৌলবাদী দেশ না।
জাতির পিতার ভাস্কর্য আপনারা ভাঙেন, আপনাদের স্পর্ধা কত বড়। আমি কঠোরভাবে বলতে চাই, যদি এর পরবর্তীতে এমন কোনো ঘটনা ঘটে, সরকারকে এত দুর্বল মনে করবেন না মৌলবাদী চক্র, একদম হাত কিন্তু ভেঙে দেবো। আমাদের টাকায় চলে, আমাদের জমিতে থেকে বাংলাদেশে অবস্থান করে আপনি বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবেন? আপনি যদি বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের আইন না মানেন, আপনার কাছে তিনটে অপশন আছে। এক অপশন উল্টাপাল্টা করবেন, হাত ভেঙে দিব, জেল খাটতে হবে। দ্বিতীয় অপশন হচ্ছে গিয়ে একেবারে চুপ করে থাকবেন, বাংলাদেশের ইতিহাস, বঙ্গবন্ধু স্বাধীনতা নিয়ে কোনো প্রশ্ন করতে পারবেন না, চুপ করে নিজের জীবনযাপন করবেন। আর তিন নম্বর হলো, যদি আপনার বাংলাদেশ পছন্দ না হয়, তাহলে you are welcome to go your পেয়ারা পাকিস্তান।
আওয়ামী পুলিশ লীগের দৌরাত্ম্য পুলিশ লীগের দৌরাত্ম্য সম্প্রতি আমরা তাগুত আওয়ামী সরকারের এমপি মন্ত্রীদের দেখতে পাচ্ছি যে তারা আলিমদের সঙ্গে গণহারে বেয়াদবি করছে, মাঠে ময়দানে লাগামহীনভাবে ইসলাম বিরোধী বক্তব্য দিচ্ছে এবং নানানভাবে মুসলিমদের হয়রানি করছে। তাওহীদবাদী আলিম সমাজ ও আমজনতার যাবতীয় প্রতিবাদকে উপেক্ষা করে তারা শিরকের পক্ষে অনড় রয়েছে। ইসলামকে ছুঁড়ে ফেলে তারা মুজিববাদের কুফরি আদর্শ প্রতিষ্ঠার কথা দম্ভভরে ঘোষণা করছে। এদিকে দলীয় নেতাকর্মীদের আস্ফালনের পর কিছুদিন আগে পুলিশের আইজিপি বেনজির আহমেদকেও দেখা গেছে একই সুরে কথা বলতে।
কিন্তু অনেকে দেখি রাজনৈতিক স্পেসে জায়গা নিতে চান, দেশটাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে মৌলবাদী চরিত্র দিতে চান। কেন? আপনারা এই যে এক শ্রেণীর যারা এই কাজটি করছেন, কোন উদ্দেশ্যে করছেন? আমার দেশ তো মৌলবাদী দেশ না।
এরই ধারাবাহিকতায় অনেক পুলিশ অফিসারও কথা বলছে ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে।
জাতির পিতার ভাস্কর্য আপনারা ভাঙেন, আপনাদের স্পর্ধা কত বড়। আমি কঠোরভাবে বলতে চাই যে এর পরবর্তীতে যাদেরকে তো ধরা হয়েছে তাদেরকে তো শাস্তির মুখোমুখি, কঠোর শাস্তির মুখোমুখি হতেই হবে। যদি এর পরবর্তীতে এমন কোনো ঘটনা ঘটে, সরকারকে এত দুর্বল মনে করবেন না মৌলবাদী চক্র, একদম হাত কিন্তু ভেঙে দেবো।
যাদের পায়ের বুট জুতা থেকে মাথার ক্যাপটি পর্যন্ত বাংলার মুসলমানদের ট্যাক্সের টাকায় কেনা, মুসলিমদের জানমাল হেফাজতের জন্য যাদেরকে বেতন দিয়ে পোষা হয়, সেই পুলিশ বাহিনী আজ খোদ ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে মাঠে নেমেছে।
নব্য মুজিববাদী বাতিল ধর্মের পূজারীরা যখন তাদের খোদা শেখ মুজিবের মূর্তি নির্মাণের জন্য উঠে পড়ে লেগেছে, তখন আমজনতা ও তাওহিদবাদী মুসলিমদের মূর্তিবিরোধী আন্দোলনে এরা তাগুতের পক্ষ নিয়েই কাজ করেছে। এই পুলিশ অফিসার আলেমদেরকে দানের খোঁটা দিচ্ছে, সম্মানিত আলেমদেরকে কটাক্ষ করে যাতা ভাষা ব্যবহার করছে, বাড়াবাড়িকারীদের হাত ভেঙে দিয়ে জেলে পুরে দিতে বলছে। কয়েকদিন আগে ইসকনের সমাবেশ থেকে ভাস্কর্য বিরোধীদের ঘাড় মটকে দেওয়ার হুমকি দেয়া এমপি নওফেলের কথাটাই যেন আরেকটু সহজভাবে মনে করিয়ে দিতে চাইল এই পুলিশ। কথিত মৌলবাদের ধোঁয়া তুলে এরা আলেমদেরকে কটাক্ষ করার অর্থ কি? আমাদের টাকা, আমাদের জমি, এসব বলে কি এরা এটাই বোঝাতে চায় যে আলেমরা স্রোতে ভেসে এদেশে এসেছে?
রাস্তার পাশে টেবিল নিয়ে বসে যে দান করেন, কোরবানির চামড়া দান করেন, অমুক দান করেন, এইসব দান করে আমরা কি সৃষ্টি করছি? আমাদের টাকায় চলে, আমাদের জমিতে থেকে বাংলাদেশে অবস্থান করে আপনি বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবেন? আপনি যদি বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের আইন না মানেন, আপনার কাছে তিনটে অপশন আছে। এক অপশন উল্টাপাল্টা করবেন, হাত ভেঙে দিব, জেল খাটতে হবে। দ্বিতীয় অপশন হচ্ছে গিয়ে একেবারে চুপ করে থাকবেন, বাংলাদেশের ইতিহাস, বঙ্গবন্ধু স্বাধীনতা নিয়ে কোনো প্রশ্ন করতে পারবেন না, চুপ করে নিজের জীবনযাপন করবেন। আর তিন নম্বর হলো, যদি আপনার বাংলাদেশ পছন্দ না হয় তাহলে you are welcome to go your পেয়ারা পাকিস্তান।
এরা কি আসলেই জনগণের টাকায় পোষা পুলিশ বাহিনী, নাকি হিন্দুত্ববাদী ভারতের এদেশীয় এজেন্ট আওয়ামী লীগের এক অস্ত্রধারী সংস্করণ পুলিশ লীগ? জনগণের টাকায় বেতনভুক্ত এই কর্মচারীরা আসলে কাদের হয়ে কাজ করছে? ইসলামের বিপক্ষে এই অবস্থান আর কত দূর এগোলে এদের ইসলাম বিরোধী শক্তি বলা যাবে? আর কত হলে বলা যাবে এরা তাগুতের বাহিনী? অবস্থা দৃষ্টি মনে হচ্ছে বাংলার জমিনে অসংখ্য রামরাজত্ব প্রতিষ্ঠার স্বপ্নে বিভোর হিন্দুত্ববাদী মালাউনদের পথ মসৃণ করাই এদের একমাত্র কাজ হয়ে দাঁড়িয়েছে। গাফলতের ঘুম ভেঙে জেগে ওঠার সময় কি এখনও হয়নি? কাশ্মীর আর গুজরাটের পরিণতি বরণ করার জন্যই কি আমরা অপেক্ষার প্রহর গুনছি? গাফলতের ঘুম ভেঙে জেগে ওঠার সময় কি এখনো হয়নি? কাশ্মীর আর গুজরাটের পরিণতি বরণ করার জন্যই কি আমরা অপেক্ষার প্রহর গুনছি?